হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য গঙ্গা ব্র্যান্ডের আরও একটি নতুন ভ্যারিয়েন্ট নিয়ে চলে এসেছি, যেটার ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন কটন সিল্কের ভিতরে, একদমই সফট একটি ফ্যাব্রিকের মধ্যে পাবেন। টোটালি আমাদের কাছে এটার চারটি ডিজাইন আছে, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখতেই পাচ্ছেন সবগুলি কালারে কিন্তু ব্ল্যাক থাকবে, বাট হচ্ছে এগুলি যে ডিজাইনটা আছে ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যেই ডিফারেন্ট থাকবে। আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটাতে স্টার্ট করব। প্রত্যেকটি ডিজাইনে কিন্তু নজর কেড়ে নেওয়ার মতো এত সুন্দর সুন্দর ডিজাইন। এবং এই প্রোডাক্টগুলি যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে অ্যাক্টিভ নাম্বার এবং যেই কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যেই ডিজাইনটা নেবেন তার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন সাথে হচ্ছে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো চলেন এখন ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এত দারুণ দারুণ ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have look. এটা যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং গঙ্গার এমব্রয়ডারিগুলি কিন্তু সব সময়ের মতোই একটু ডিফারেন্ট দেখতেই পাচ্ছেন। আপনারা যদি একটু লুক দেন তাহলে হচ্ছে ভালো করে বুঝতে পারবেন। এখানে গোল্ডেন জরি সুতার ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে হেভি একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পাবেন। আর ফুললি ড্রেসটা এত দারুণ। তো এগুলো হচ্ছে আবারও বলছি, ফ্যাব্রিকটা হচ্ছে কটন সিল্কের ভিতরে, সফট একটি ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এবং কামিজের নিচের এখানেও কিন্তু হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সুন্দর একটি প্যানেলও কিন্তু আপনারা পেয়ে যাবেন। হাতার কাপড়টা দুই পাশ থেকে চলে আসবে এবং সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা কটনের ভিতর আপনারা পাচ্ছেন, সাথে যেই ওনাটা আছে ওনাটাও কিন্তু কটনের মধ্যেই আপনারা পাবেন। তো আমি একটু ওনাটা খুলে দেখাচ্ছি, জাস্ট have a look কতটা সুন্দর আপনারা এই ওড়নাগুলি, এত দারুণ। এগুলো পরার পরে আপনি যে একটি আউটফিট পাবেন সত্যি সেটা আপনি প্রশংসা করতে বাধ্য হবেন। এত সুন্দর একটি ড্রেসের সাথে যখন এই ওড়নাটা দিয়ে ড্রেসটা পরবেন, জাস্ট আমি একটু আইডিয়াটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু দূর থেকে দেখাচ্ছি, হয়তো একটু কাছ থেকে দেখালে অনেক সময় বোঝা যায় না। দেখেন কতটা সুন্দর লাগবে। তো এই ড্রেসগুলোর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব, মাত্র বারোশো টাকা করে আপনারা এই ভ্যারিয়েন্টটা পাবেন। এটা একেবারে আমাদের নতুন ভ্যারিয়েন্ট এসেছে, আশা করি এটার ভিতরে আরও অনেক ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসবো। আর যখনই আমরা গঙ্গার কোনো নতুন ভ্যারিয়েন্ট মার্কেটে নিয়ে আসি তখনই সেটার হাইপ থাকে অনেক বেশি, মানে আপনাদের পছন্দ থাকে অনেক বেশি এবং আপনারা পারচেসও করেন অনেক বেশি। সো এই ড্রেসগুলো নিয়ে ভাবার কিছু নাই, দেখা মাত্র পছন্দ হলে অর্ডারটা করে ফেলবেন। এত সুন্দর প্রোডাক্ট এই দামে সত্যি অবিশ্বাস্য। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখতে পাচ্ছেন কতটা হ্যাভিভাবে কাজ করা আছে। রাইট now এটার যেই ওনা এবং সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। প্রত্যেকটি ড্রেসের সাথে ব্ল্যাক কালার সালোয়ার পাবেন এবং ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময়ই কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং যত আপডেট ভ্যারিয়েন্টের ড্রেস আছে একই ব্র্যান্ডের সব ড্রেসে আপনাদের জন্য পারচেস করে নিয়ে আসি এবং আপডেটটাও আপনাদেরকে খুব দ্রুত দিয়ে দিই। অনেক সময় দেখা যায় অনেক ডিজাইন একসাথে যখন আমাদের চলে আসে তখন হয়তো বা ভিডিও আপডেট দিতে একটু লেন্দি হয়, বাট আমাদের শোরুমে আপনারা প্রতিনিয়তই নতুন নতুন প্রোডাক্ট প্রোডাক্ট পাবেন। যারা মনে করতেছেন হচ্ছে পনেরো ষোলোটা ড্রেস নেবেন, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। ইনশাল্লাহ শোরুমে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদের পছন্দ হবে। অনেক ক্ষেত্রে আমি প্রায় ভিডিওতে বলি যে একসাথে যখন আমাদের পনেরো বিশটা ডিজাইন চলে আসে, দেখা যায় সেগুলো শিডিউল অনুযায়ী যখন আমরা ভিডিও দিই তখন সেটা হচ্ছে আপনার আপনার সবগুলি ভিডিও আসলে দেওয়া পসিবল হয় না, একদিনে সব ভিডিও পসিবল হয় না, পনেরো ষোলোটা ভিডিও আপলোডও করা যায় না। সো সেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। সেক্ষেত্রে আপনার শপে চলে আসবেন, শপে কিন্তু ড্রেস আসার সাথে সাথেই ডিসপ্লে হয়ে যায় এবং বিক্রি শুরু হয়ে যায়। That's why অনেক ড্রেস আছে যেগুলো আমরা আমাদের চাঁদনী চক শোরুমে স্টক আপনাদেরকে দিতে পারি না, কারণ শিডিউল অনুযায়ী সেগুলো যখন আমি ভিডিও দেই সেই ক্ষেত্রে সেই সময় দেখা যায় কি চাঁদনী চকের স্টকগুলি শেষ হয়ে যায়। এই জন্য আমি প্রায় অনেক ড্রেস আপনাদেরকে বলি আপনারা নিতে হলে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, কারণ ধানমন্ডি শোরুমের জন্য আমি আলাদা করে স্টক রেখে দিই যে এটা শুধুমাত্র অনলাইনে যাবে, সেটার জন্য আলাদাভাবে স্টক রেখে দিই। তো অনলাইনে ড্রেস স্পেসিফিক কোনো ড্রেস নিতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং ধানমন্ডিতে আসার ট্রাই করবেন, যে ড্রেসটা আছে নাকি নাই সেটা জানার জন্য হলো ধানমন্ডি ধানমন্ডিতে আসার ট্রাই করবেন। এত সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার কালেকশন। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। মাত্র বারোশো টাকাতে আপনারা এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। তো এটা হচ্ছে ওনাটার লুকিংটা, কতটা ভালো লাগার মতো ড্রেস, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, যখন হাতে পাবেন বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অনলাইন অর্ডার করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। অফলাইনে শোরুমে চলে আসতে চাইলে শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিয়েছি, আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে ফলো করে সরাসরি চলে এসে পারচেস করতে পারবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।